গায়ের মধ্যে কেরোসিন তেল ঢেলে আগুন ধরিয়ে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া থেকে শুরু করে অনেক নৃশংস ঘটনা ঘটতে শুরু করে দুজনের সাথে ঘন জঙ্গলের মধ্যে। আজকের মুভিতে এরকম অনেক কিছু আছে যা দেখে মানবতার উপরে সন্দেহ জাগতে পারে, মানুষ এতটা নৃশংস হতে পারে। আজকের মুভি ইডেন লেক। ভিডিওটাকে শেষ অবধি অবশ্যই দেখো, গা শিউরে উঠবে। মুভি শুরু হয়, দেখা যায় একটা মেয়ে ছোট্ট বাচ্চাদের স্কুলে পড়াচ্ছে। মেয়েটার নাম জেনি। আর একটা ছেলেকে গাড়িতে কারোর জন্য একটা আংটি হাতে অপেক্ষা করতে দেখা যায়। ছেলেটার নাম স্টিভ। আজকে স্কুল ছুটির পর স্টিভ আর জেনি একাকিত্বে কিছুটা সময় কাটানোর জন্য এক জায়গায় যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। প্রায় দুপুর থেকে সন্ধ্যের মধ্যে একটা লম্বা জার্নির পর তারা শহর থেকে একটু দূরে এসে পৌঁছায় একটা হোটেলে। সেখানে বেশ সুন্দর একটা পরিবেশ, চারদিকে অন্ধকার, নিরিবিলি জঙ্গল, খোলা আকাশ। সেই সময় একটা পরিবারকে দেখা যায় যারা তাদের বাচ্চাদের সামলাতে সামলাতে বিরক্ত হয়ে ঝামেলা করছিল এবং তারা হোটেলে ঢোকার সময় রাস্তা পেরোতে গিয়ে সিগন্যালে কিছু অল্প বয়সী বাচ্চাদের দেখে, যারা কিনা এক নিমেষে সিগন্যাল না মেনে রাস্তা পার হয়ে যায়। ব্যাপারটা তাদের কেমন যেন অদ্ভুত লাগে। তো যাই হোক, রাতের বেলায় জেনি আর স্টিভ সুন্দর সময় কাটানোর নাম করে এইসব করার পর সকাল হতে তারা বেরিয়ে পড়ে স্ল্যাপশান কোয়ারের উদ্দেশ্যে। স্ল্যাপশান কোয়ারি হলো ইংল্যান্ডের দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি জায়গা। কিন্তু স্ল্যাপশান কোয়ারিতে পৌঁছানোর আগেই রাস্তার ধারে তারা ইডেন লেক নামে একটা জায়গা খুঁজে পায় এবং সেদিকে এগিয়ে যায়। ঘন জঙ্গলের মাঝখানে কাঁচা রাস্তা পেরোতে পেরোতে তারা সবুজ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে থাকে। জঙ্গলের ভিতর দিয়ে অনেকটাই গভীরে যাওয়ার পর তারা পৌঁছায় ইডেন লেকে। জঙ্গলের একটা নির্জন জায়গায় যে এত সুন্দর একটা জলাশয় থাকতে পারে তার ধারণার অতীত। জেনি স্টিভ গাড়ি থেকে নেমে লেকের কাছাকাছি যেতে দেখে সেখানে একটা বাচ্চা ছেলে বসে খাতা পেন নিয়ে কিছু একটা করছে। বেশ কিছুক্ষণ পর সেখানে আরও কিছু অল্প বয়সী ছেলে আসে এবং সে ওই একা বসে থাকা ছেলেটাকে বিরক্ত করতে শুরু করে। ছেলেটা সেখান থেকে পালিয়ে যায়। এর মধ্যে হঠাৎ ওই ছেলেগুলোর কুকুর জেনির উপর প্রচণ্ড চিৎকার করতে শুরু করে। জেনি খুব ভয় পেয়ে যায়। ছেলেগুলো দূরে বসে জোরে জোরে গান বাজাচ্ছিল। বিষয়টাকে এড়িয়ে গিয়ে স্টিভ জলে নেমে পড়ে, কিন্তু দেখা যায় ছেলেগুলো ইচ্ছে করে নিজেদের কুকুরটাকে ওইভাবে উস্কে দিচ্ছে চিৎকার করার জন্য। স্টিভ ছেলেগুলোর কাছে গিয়ে অনুরোধ করে তারা যাতে তাদের বক্সের সাউন্ডটা একটু কমায়, কিন্তু ছেলেগুলো স্টিভকে প্রচণ্ড বাজে ভাষায় গালাগাল করতে থাকে এবং অপমান করে। এমনকি সেখানে থাকা একটি মেয়ে তাদের মতোই অসভ্য ব্যবহারও করে। এরপর স্টিভ যখন তাদের বক্সের সাউন্ডটা নিজে থেকে কমিয়ে দেয়, তারা আরও বাজে ভাষায় তাকে গালাগাল করে এবং গানের সাউন্ড আরও বাড়িয়ে দেয়। বেশ কিছুক্ষণ পর স্টিভ ঝিলের পাশে ঘুমিয়ে পড়লে ওই ছেলেগুলো দূরবীন দিয়ে জেনিকে খারাপভাবে দেখতে শুরু করে এবং লিমিটটা তখন ক্রস করে যায় যখন সেই ছেলেগুলোর মধ্যে একটা ছেলে জেনিকে উদ্দেশ্য করে নিজের প্যান্টের চেন খুলে অশ্লীল ইঙ্গিত করে।
নিজের ছোটখাটো সম্পত্তি দেখানোর চেষ্টা করছিল। এরপর রাত হয় এবং রাত হওয়ার সাথে সাথে জেনির বারবার মনে হয় তাদের আশেপাশে কেউ আছে, কেউ নজর রাখছে। সে স্টিভকে বারবার সে কথা বলে। পরদিন ঘুম থেকে উঠে জেনি দেখে তারা সঙ্গে করে খাবার নিয়ে এসেছিল, সেগুলো পিঁপড়ে ধরে নষ্ট হয়ে গেছে এবং তারা ঠিক করে তারা খাবার আনতে যাবে, কিন্তু গাড়ি স্টার্ট দিতে দেখা যায় গাড়ির টায়ারটা কেউ পাংচার করে দিয়েছে। এরপর গাড়িটা ঠিকঠাক করে তারা যখন আবার যাচ্ছিল, সেই ছেলেগুলো আবার তাদেরকে বিরক্ত করে। একটা রেস্টুরেন্ট দেখে, সেখানে এক মহিলাকে স্টিভ জিজ্ঞাসা করে এই ছেলেগুলো কারা, কেন এরকম ব্যবহার করছে। কিন্তু দেখা যায় ওই মহিলা স্টিভের কথা শোনার সাথে সাথে অদ্ভুতভাবে রেগে যায়। এরপর তারা আবার ইডেন লেকে ফিরে আসে, কিন্তু তখনই জেনি লক্ষ্য করে যে তাদের একটা ব্যাগ সেখানে নেই, যে ব্যাগটার মধ্যে তারা গাড়ির চাবি রেখেছিল। এবং তারা দৌড়ে গিয়ে দেখে তাদের গাড়িটিও সেখানে নেই, কেউ চুরি করেছে। আশেপাশে সব জায়গায় তারা খুঁজতে লাগে, কিন্তু কিচ্ছু দেখতে পায় না। এরপর হঠাৎই একসময় তাদেরকে চমকে দিয়ে তাদের গাড়িটা ফুল স্পিডে তাদের সামনে আসতে থাকে। কোনো রকমে স্টিভ আর জেনি নিজেদেরকে সেখান থেকে বাঁচায় এবং দেখে ওই ছেলেগুলো তাদের গাড়ি চুরি করে ওইভাবে চালাচ্ছে। স্টিভ সেই ছেলেগুলোর কাছে নিজের গাড়িটা ফেরত চাইতে যায় এবং এই ছেলেগুলোর মধ্যে এর নাম হলো ব্রেড। ব্রেডকে বারবার অনুরোধ করা সত্ত্বেও ব্রেড হঠাৎ করে স্টিভের গায়ে হাত তোলে এবং স্টিভের সঙ্গে তার মারপিট লেগে যায়। এবং শুধু তাই নয়, তাদের মধ্যে একটা ছেলে তাকে মারার জন্য ছুরি বের করে এবং সেই ছুরিটা আটকাতে গিয়ে ভুলবশত ওই ছুরিটা তাদের কুকুরের গায়ে লেগে যায়। কুকুরটা সেখানেই মারা যায়। এদিকে বিপদ বুঝে জেনি ও চাবিটা এবং স্টিভকে নিয়ে সেখান থেকে পালায়। স্টিভ ও জেনি গাড়ির কাছে পৌঁছে গাড়ি স্টার্ট দেয়, কিন্তু তাড়াহুড়ার মধ্যে জঙ্গল থেকে গাড়ি বের করতে গিয়ে স্টিভ ভুলবশত গাড়িটা একটা উঁচু জায়গায় তুলে দেয় এবং গাড়িটা সেখানেই ফেসে যায়। সে কোনোভাবে গাড়ির চাকা সরাতে পারে না। অন্যদিকে ওই ছেলেগুলো তাদের পিছু নিয়ে সেখানে পৌঁছে যায়। তাদের গাড়িতে একের পর এক পাথর ছুটতে শুরু করে। এই সময় একটা পাথর গাড়ির কাচ ভেঙে ঢুকে যায়। স্টিভ কোনো উপায় না পেয়ে গাড়ির সমস্ত দরজা লক করে দেয়। এদিকে ওই ছেলে মেয়েগুলো তাদের গাড়ির সামনে এসে গাড়ি ভাঙচুর করা শুরু করে। গাড়ির ভিতরে বসে তারা প্রচণ্ড আতঙ্কিত হয়ে যায়, কিন্তু সৌভাগ্যক্রমে গাড়িটা শেষ সময় আবার স্টার্ট হয়ে যায় এবং স্টিভ কোনো দিকে না তাকিয়ে সে এলাকা থেকে বেরোনোর চেষ্টা করে। কিন্তু এবার স্টিভ তাদের গাড়িটা একটা গাছের সঙ্গে ধাক্কা লাগিয়ে অ্যাক্সিডেন্ট করে ফেলে এবং অ্যাক্সিডেন্টের ফলে একটা গাছের ডাল জানালা দিয়ে গাড়ির ভেতরে ঢুকে যায় এবং স্টিভ সেখানেই আটকে যায়। এরপর সে জেনিকে বলে, তুমি কোনো রকমে এখান থেকে বেরিয়ে যাও এবং কারো কাছে সাহায্য চাও, আমরা অনেক বড় বিপদে ফেসে গেছি। জেনি প্রথমে আপত্তি করলেও পরে সে রাজি হয়ে যায়। গাড়ির ভিতর থেকে বেরিয়ে কিছু দূর এগিয়ে জেনি লুকিয়ে পড়লেও স্টিভ গাড়িতে আটকে পড়া থাকার কারণে ওই ছেলে মেয়েগুলো তার কাছে পৌঁছে যায় আর গাড়ির কাচ ভেঙে স্টিভকে সেখান থেকে নিয়ে যায়। এদিকে দেখতে দেখতে ভোর হয়ে যায়। জেনি তার লুকিয়ে থাকা জায়গাটা থেকে বেরিয়ে আসে। তাদের গাড়ির কাছে গিয়ে জেনি দেখে স্টিভ সেখানে নেই। আশেপাশে সে কিছু রক্তের দাগ দেখে এগিয়ে গিয়ে দেখে ওই ছেলেগুলো স্টিভকে বেঁধে রেখে অত্যাচার করছে আর স্টিভ প্রাণ ভিক্ষা চাইছে। দেখা যায় স্টিভের সারা শরীর রক্তাক্ত হয়ে গেছে। স্টিভের হাত পা শিকল দিয়ে বাঁধা।
সে বারবার ওই ছেলেগুলোর কাছে তাকে ছেড়ে দেওয়ার অনুরোধ করলে তাদের দলের লিডার ব্রেড তার গলায় বাঁধা শিকল দিয়ে তার গলাটা টিপে ধরে এবং তাদের দলের একটা ছেলেকে ভয় দেখিয়ে তার হাতে চাকু ধরিয়ে দেয় এবং সমস্ত ঘটনাটা ভিডিওতে রেকর্ড করতে বলে তাদের দলের মধ্যে থাকা সেই মেয়েটাকে। এবং এখান থেকে জানা যায় যে তারা আগেও এরকম অনেক অন্যায় কাজ করেছে এবং তাদের করা সমস্ত অন্যায় কাজ তারা গর্বের সাথে মোবাইলে ভিডিও রেকর্ড করে রাখে। স্টিভ অসহায় হয়ে ভয়ে কাঁদতে শুরু করে, কিন্তু ছেলেটা স্টিভকে বারবার ছুরি দিয়ে আঘাত করতে থাকে এবং শুধুমাত্র সেই ছেলেটাই নয়, তাদের দলের প্রত্যেককে এক একজন করে স্টিভকে বিভিন্নভাবে অত্যাচার করতে থাকে। দূরে দাঁড়িয়ে এই সমস্ত নৃশংস ঘটনা জেনি অসহায়ের মতো দেখছিল। একটা সময় জেনি নিজের মনকে শান্ত করে এবং তার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে পুলিশকে ফোন করার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত যেহেতু ব্লুটুথ লাগানো ছিল সেহেতু কলটা প্রথমে যায় ব্রেটের ফোনে এবং ব্রেট সাথে সাথে কলটা কেটে দেয় এবং বুঝে যায় যে জেনি আশেপাশে কোথাও আছে আর এই কাজ করছে। এরপর জেনি সেখান থেকে পালাতে শুরু করে আর ছেলে মেয়েগুলো তার পিছু নেয়। অনেক দূর দৌড়ানোর পর জেনি বুদ্ধি করে রাস্তার মাঝে একটা গাছের ডাল ফেলে দেয় এবং ওই ছেলেগুলো সাইকেল নিয়ে গাছের ডালে হোঁচট খেয়ে পড়ে যায়। জেনি দৌড়াতে দৌড়াতে পৌঁছায় একটা ঘরের কাছে। সেখানে গিয়ে একটা ওয়াকিটকি দেখে এবং সেটা নেওয়ার চেষ্টা করে, তবে সেই ওয়াকিটকিটা বন্ধ দরজার ভিতরে থাকাতে জেনির হাতে লাঠি লেগে সেটি নিচে পড়ে যায় এবং ভেঙে যায় আর জেনির জ্যাকেটটা দরজায় আটকে যায়। সেই সময় ছেলেগুলো সেখানে এসে পৌঁছায়। তারা জ্যাকেট থেকে বুঝে যায় যে জেনি ওখানেই আছে, কিন্তু দরজা ভেঙে ভিতরে ঢুকে দেখে সেখানে কেউ নেই। দেখা যায় জেনি কোনো উপায় না পেয়ে ঘরের উপরে ছাদে উঠে শুয়ে থাকে। আর অন্যদিকে এই সুযোগে স্টিভও নিজের হাতে পায়ের বাঁধন খুলে সেখান থেকে পালায়। আর তাদের দলে একজন এসে স্টিভকে সেখানে দেখতে না পেয়ে ব্রেডকে ঘটনাটা জানায়। স্টিভ এদিকে আহত অবস্থায় কোনো রকমে নিজের গাড়ির কাছে পৌঁছে গাড়ির ডিকি খোলে, কিন্তু যেহেতু গাড়ির চাবিটা তার কাছে ছিল না, সুতরাং গাড়ি টাচ করার সাথে সাথে গাড়ির মধ্যে অ্যালার্ট অ্যালার্ম বেজে ওঠে। আর এই ছেলেগুলো টের পেয়ে যায় যে গাড়ির কাছে কেউ তো আছে, কিন্তু ততক্ষণে স্টিভ গাড়ির থেকে কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে লুকিয়ে পড়ে। অন্যদিকে জেনি ওই ছেলেগুলোর হাত থেকে পালিয়ে কাকতালীয়ভাবে স্টিভের কাছে পৌঁছে যায় দৌড়াতে দৌড়াতে। এরপর তারা জঙ্গলের মধ্যে থাকা একটা ভাঙা ঘরের ভিতরে ঢুকে পড়ে। ওখানে জেনি আহত স্টিভকে কিছু তৎকালীন চিকিৎসা করার চেষ্টা করে, কারণ স্টিভের সারা শরীর দিয়ে অনবরত রক্তপাত হচ্ছিল। এবং জেনি স্টিভের পকেট থেকে সেই আংটিটা পায়, যে আংটিটা দিয়ে আজকে তাকে বিয়ের প্রস্তাব দিতে চেয়েছিল স্টিভ। সত্যি মানুষের জীবন কত অদ্ভুত। আজকের দিনটা তারা কিভাবে কাটাবে ভেবেছিল আর কিভাবে কাটছে। ওদিকে দেখা যায় ছেলেগুলো তাদেরকে খুঁজতে খুঁজতে সেই ভাঙা ঘরের সামনে চলে আসে। মুহূর্তের মধ্যে ছেলেগুলো ঘরের ভিতরে প্রবেশ করে, কিন্তু দেখে ওখানে কেউ নেই। আসলে জেনি ওই ঘরের ভিতর থেকে তাদের দেখতে পেয়ে ঘরের নিচে থাকা জলে স্টিভকে নিয়ে লুকিয়ে পড়ে। এদিকে ওই ঘরের ভিতরে রক্তের দাগ দেখে তাদের সন্দেহ বেড়ে যায় যে নিশ্চয়ই এখানে স্টিভ ছিল। তারা সেখান থেকে অন্য জায়গায় বেরিয়ে পড়ে তাদেরকে খুঁজতে, কিন্তু অতিরিক্ত রক্তপাত এবং শীতের কারণে স্টিভ কাঁপতে শুরু করে আর শরীরের অবস্থা খারাপ হতে থাকে, আরও খারাপ হতে থাকে। ছেলেগুলো চলে যাওয়ার পর জেনি স্টিভকে টানতে টানতে জল থেকে বাইরে নিয়ে আসে এরপর জেনি তাকে লতাপাতা দিয়ে ঢেকে দেয় এবং তাকে বলে, ধৈর্য ধরো, আমরা এখান থেকে নিশ্চয়ই বেরোতে পারবো। এরপর স্টিভের শরীরে রক্তের দরকার, কারণ তার প্রচুর রক্তপাত হয়ে গেছে, যে কোনো মুহূর্তে স্টিভ মারা যেতে পারে। তাই জেনি তাকে রেখে লোকালয়ে যাবে সাহায্য চাইতে, কারণ স্টিভের এইরকম শারীরিক অবস্থা জেনির সঙ্গে যাওয়া কিছুতেই সম্ভব নয়। এরপর জেনি জঙ্গল থেকে বাইরে বেরোনোর জন্য প্রাণপণে দৌড়াতে শুরু করে, কিন্তু বেশ কিছুটা পথ যাওয়ার পর তার পায়ে একটা ধারালো কাঠের টুকরো ফুটে যায়। পায়ের হাড় পার হয়ে যায় টুকরোটা। সে চিৎকার করে মাটিতে উল্টে পড়ে। আজকের দিনটা সত্যি অনেকটাই দুর্ভাগ্যজনক তার আর স্টিভের জন্য। নিজেকে একটু সামলে নিয়ে সে একটা গাছের ডাল মুখে নিয়ে সেটাকে দাঁত দিয়ে আটকে চেপে ধরে, যাতে তার চিৎকার না বের হয়। পায়ের মধ্যে যে কাঠের টুকরোটা ঢুকে গেছে সেটা সে গাছের গুঁড়িতে ঠেলতে শুরু করে, ফলে তার পায়ের পাতার উপর দিক দিয়েই সে কাঠের টুকরোটা বেরিয়ে আসে। এই দৃশ্যটা প্রচণ্ড ভয়ানক ছিল। তারপরে কোনো রকমে নিজেকে টেনে হিঁচড়ে কিছু দূর নিয়ে যেতেই জেনি দেখে তার সামনে প্রথম দিন দেখা হওয়া সেই ছেলেটা দাঁড়িয়ে আছে, যাকে ওই ছেলেগুলো বিরক্ত করছিল। এর নাম হলো অ্যাডাম। জেনি তার কাছে সাহায্য প্রার্থনা করে বলে যেভাবে হোক তাকে শহরে পৌঁছাতে সাহায্য করতে। ছেলেটা জেনিকে তার সাথে কিছু দূর নিয়ে আসে এবং হুট করে এক জায়গায় বসে গেম খেলতে শুরু করে। তার এমন অদ্ভুত আচরণে জেনি অবাক হয়ে যায়। জেনি অ্যাডামকে প্রশ্ন করে, কি হলো, আমাকে নিয়ে চলো। কিন্তু ছেলেটা কোনো ঠিকঠাক উত্তর দেয় না। ঠিক এই সময় দেখা যায় ওই সমস্ত ছেলেগুলো সেখানে চলে আসে এবং জেনি কিছু বুঝে ওঠার আগেই ব্রেড তাকে এক চড়ে অজ্ঞান করে দেয়। এরপর দেখা যায় ওই ছেলেগুলো একটা গাছের সাথে জেনি ও স্টিভকে বেঁধে রেখেছে, অর্থাৎ ওরা স্টিভকেও খুঁজে পেয়ে গেছে। এসব দেখে জেনি খুব ঘাবড়ে যায়। সে আন্দাজও করতে পারে না তাদের সাথে কি হতে চলেছে। ছেলেগুলোকে দেখা যায় তারা মানবতার চরম নিচু সীমায় চলে গেছে। তারা চারপাশে কিছু লাকড়ি সাজিয়ে তাদের গায়ে কেরোসিন তেল ঢালা শুরু করে। এরপর অ্যাডামের হাতে দেশলাই দিয়ে ব্রেড বলে, জেনি ও স্টিভের গায়ে আগুন লাগিয়ে দাও। ব্রেড প্রতিবারের মতো তাদের দলের মেয়েটাকে বলে, ভিডিও রেকর্ডিং শুরু করো। এদিকে দেখা যায় গায়ে আগুন লাগার পর জেনি জ্বালায় যন্ত্রণায় কাতরাতে থাকে। অন্যদিকে মৃতপ্রায় স্টিভের শরীরটা একটু একটু করে আগুনে জ্বলতে থাকে। কিন্তু একটা সময় জেনি তার হাতের বাঁধন খুলে আগুনের কাছ থেকে সরে এসে লাথি মেরে ওই ছেলে মেয়েগুলোর সামনে তেল ভর্তি বালতিটা ফেলে দেয় এবং একটা লাকড়ি দিয়ে আগুন ধরিয়ে সেখান থেকে কোনো মতে পালিয়ে যায়। কিন্তু স্টিভ সেখানেই মারা যায়। এদিকে জেনির পালিয়ে যাওয়ার রাগ গিয়ে পড়ে অ্যাডামের ওপর। ব্রেড জেনির পালানোর সাথে সাথে অ্যাডামের গায়ে তেল ঢেলে আগুন লাগিয়ে দেয় এবং জীবন্ত জ্বালিয়ে দেয় অ্যাডামকে। দূরে দাঁড়িয়ে এই নৃশংস দৃশ্য দেখে জেনি সেখান থেকে ফেরার সাহস পায় না, বরং বেশ কিছু দূর দৌড়ে এসে সে একটা ইডেন লেক ও জঙ্গলের ম্যাপ দেখে এবং সেটা ছিঁড়ে ফেলে। তার বদলে সেখানে একটা কাগজ ও পেন দিয়ে লেখে, জেনি ও স্টিভ এখানে আক্রান্ত হয়েছে এই জঙ্গলে থাকা একটা ছেলে ব্রেটের দ্বারা। আর তখনই কারো আসার আওয়াজ পেয়ে ওখানে থাকা একটা ডাস্টবিনে লুকিয়ে পড়ে জেনি। এরপর দেখা যায় সেখানে ব্রেট আসে তার দলবল নিয়ে এবং সে জেনির লেখা ওই কাগজটা দেখে ছিঁড়ে সেটাকে ডাস্টবিনে যখন ফেলতে যায়, ওই নোংরা দুর্গন্ধ ডাস্টবিনে জেনির লুকিয়ে থাকার কথা সে চিন্তাও করে না। সে একবার দেখেও না যে ওই ডাস্টবিনের মধ্যে জেনি লুকিয়ে আছে। সে কাগজটা ফেলে দিয়েই চলে যায়। তাদের যাওয়ার পর গোটা গায়ে ডাস্টবিনে আবর্জনা নোংরা থাকায় ঘেন্নায় জেনি বমি করতে করতে বেরিয়ে আসে। ওখান থেকে বেরিয়ে এসে নিজের জামাটা ছিঁড়ে একটা ভাঙা কাচের টুকরোতে পেঁচিয়ে জেনি তার সুরক্ষার জন্য একটা অস্ত্র তৈরি করে নেয়। আর ব্রেটের দলের একজন সদস্য সেই মুহূর্তে সেখানে এলে তার গলায় সে কাচের টুকরোটা বসিয়ে দেয়। জেনি ঠিক করে নেয় মরতে হলে সে এখানে মরবে, কিন্তু স্টিভের মৃত্যুর বদলা সে এখান থেকে নিয়েই তারপরে যাবে। এদিকে দেখা যায় ব্রেটের দলের ওই ছেলেটাকে মেরে ফেলাতে তার দলে আরেকজন ছেলে ব্রেটের ওপর রেগে যায়, কারণ সে বুঝতে পারে যে এই সমস্ত দুর্ঘটনা ব্রেটের পাগলামির জন্য হয়েছে এবং সেই ছেলেটার ব্রেটের অন্যায়ের প্রতিবাদ করে কাউকে একটা ফোন করতে যায়। ঠিক সেই সময় ব্রেট রেগে গিয়ে ঘুষি মারতে মারতে একটা সময় তাকেও মেরে ফেলে এবং তার দলে মেয়েটা যে কিনা সবসময় ভিডিও রেকর্ডিং করতো, সে এইসব কিছু দেখে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে জেনি অবশেষে জঙ্গলে হন্যে হয়ে দৌড়াতে দৌড়াতে একটা গাড়ির সামনে এসে পড়ে, অর্থাৎ সে চলে আসে জঙ্গল থেকে বেরোনোর রাস্তার সামনে। ওই গাড়ির ড্রাইভার তার ওই অবস্থা দেখে তাকে লিফট দেয়, কিন্তু সে যাচ্ছিল ওই জঙ্গলেরই রাস্তায় এবং এখানে জানা যায় যে এই গাড়ির ড্রাইভার আসলে সেই ছেলেটার দাদা, যাকে ব্রেট ঘুষি মেরে হত্যা করেছে। ফোন নিয়ে ওই ছেলেটা তার দাদাকে ফোন করছিল আর ভাইয়ের ফোন পেয়ে সে জঙ্গলের রাস্তায় এসেছে। কিছু দূর যাওয়ার পর এবার গাড়ি ড্রাইভারটা তার গাড়ি থেকে নিচে নেমে তার ভাইকে ডাকতে শুরু করে, আর এই সুযোগে জেনি তার গাড়ি নিয়ে পালায় শহরের পথে। একটু যেতে না যেতে তার গাড়ির সামনে চলে আসে ব্রেটের দলের সেই মেয়েটা, যে কিনা ভিডিও রেকর্ডিং করতো, এবং জেনিও আরও একবার সুযোগ পেয়ে যায় তার প্রতি হওয়া অন্যায়ের প্রতিশোধ নেওয়ার। মেয়েটা কিছু বুঝে ওঠার আগে জেনি ফুল স্পিডে তার উপর দিয়ে গাড়ি চালিয়ে দেয় এবং এক মুহূর্তে আরেকটা প্রাণ নিয়ে নেয় সে, বলা ভালো আরেকবার বদলা নেয় সে। এরপর জেনি গাড়ি নিয়ে পৌঁছে যায় লোকালয়ে। গাড়ি থেকে নেমে সে একটা পার্টিতে ঢুকে পড়ে আর অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরতেই দেখা যায় যে বাড়িতে পার্টি হচ্ছিল সে বাড়ির লোকেরা তার ক্ষতগুলো চিকিৎসা করছে এবং একই সাথে দেখা যায় ওই বাড়ির সদস্যদের ফোনে কোনো একটা খবর আসার পর তাদের মধ্যে একটা অশান্তির পরিবেশ সৃষ্টি হয়। সম্ভবত জঙ্গলে হওয়া সমস্ত ঘটনার খবর তারা পেয়েছে, কিন্তু দুর্ভাগ্য মানুষের এই লেভেলে থাকে সেটা জানা ছিল না। সে যে বাড়িটাতে এসেছে এটা হলো ব্রেটের বাড়ি, তবে জেনি তখনও সেটা জানতো না। তাই যখন সে বুঝতে পারল যে ঘুরে ফিরে ব্রেটের বাড়িতে এসে সে আশ্রয় নিয়েছে, তখন সে হসপিটালে যাওয়ার জন্য একটা অ্যাম্বুলেন্স ডাকতে বলে তাদের, কিন্তু তারা জেনিকে একটা বাথরুমে আটকে দেয়। অর্থাৎ জেনি সম্পর্কে তারা কিছু তো একটা আঁচ করতে পেরেছে।
বাথরুমের ভিতরে বসে সে কিছু বুঝে উঠতে পারে না যে এখন তার কি করা উচিত আর কি করেই বা বাঁচবে সে। কিন্তু এমন সময় কেউ বাইরে থেকে এসে বাথরুমের দরজায় ধাক্কাতে শুরু করলে জেনি বাথরুমে থাকা একটা খুর নিয়ে দরজার সামনে যায় এবং দেখা যায় যে লোকটা জোর করে ভেতরে প্রবেশ করে। ইনি হলেন ব্রেটের বাবা এবং তার সাথে রয়েছে ব্রেট। সে নিজের সন্তানকে কিছু না বলে উল্টে জেনির উপর দোষারোপ করতে থাকে এবং জেনি তখন বলে, ঠিক আছে, আপনার ছেলে যদি নির্দোষ হয়েই থাকে তাহলে পুলিশ ডাকুন, পুলিশ এসে সব কিছু দেখুক। কিন্তু পুলিশ ডাকার কথা বলার সাথে সাথে ওই লোকটা শক্ত করে জেনিকে চেপে ধরে, তার মুখ চেপে তাকে বাথরুমের ভিতরে নিয়ে যায় এবং সাথে আরও দুজন লোক সে বাথরুমের ভিতরে প্রবেশ করে দরজা বন্ধ করে দেয়। বন্ধ দরজার ভিতর থেকে শুধু জেনির আর্তনাদ শোনা যায় এবং মুভিটা এখানে শেষ হয়ে যায়। এই মুভিটা আমার লাইফে দেখা এরকম একটা অদ্ভুত মুভি, যেখানে কিনা ভিলেন জিতে যায় লাস্টে, আর যারা নায়ক নায়িকা ছিল তারা মারা যায়। যদিও জেনির মৃতদেহ দেখানো হয়নি, শুধুমাত্র আর্তনাদ দেখানো হয়েছে। সুতরাং এই মুভিটার পার্ট 2 বা সেকেন্ড পার্ট আসার সম্ভাবনা আছে, যেখানে হয়তো দেখানো হবে তারপরে জেনির সাথে কি হয়েছিল বা জেনি কি আদৌ সেখান থেকে বেঁচে ফিরতে পেরেছিল। তো কাহিনীটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবে, আর তোমরা আর কোন কোন মুভির Explain দেখতে চাও সেটা কমেন্টে লিখে দিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও আর বন্ধুদেরকে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো। ও হ্যাঁ, বলতে ভুলে গেছিলাম, যাবে নাকি একদিন ইডেন লেক ঘুরতে? চলো যাওয়া যাবে একদিন।